অনুব্রত মন্ডলের হাতে তুলে দেওয়া হলো রূপর তীর্থনু ইলামবাজারের রামনগরের জনসভা থেকে জঙ্গল মহলে একটি নতুন পঞ্চায়েতের প্রস্তাব রাখলেন বীরভূম জেলা তৃণমূলের সভাপতি অনুব্রত মন্ডল পাশাপাশি রবিবার এই জনসভা থেকে অনুব্রত মন্ডলের হাতে তুলে দেওয়া হলো অঞ্চল নেতৃত্বের তরফে সাড়ে তিনশো গ্রাম ওজনের রূপর তীর্ধনু এই সভায় বক্তব্য রাখতে গিয়ে অনুব্রত মন্ডল বলেন ইলামবাজারে মোট তিরিশটি বুথ আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও বীরভূম জেলা শাসককে অনুরোধ রাখবো ইলাম বাজারে জঙ্গল মহলে একটি নতুন পঞ্চায়েত তৈরি করা হবে পনেরোটি করে মোট তিরিশটি দুটি পঞ্চায়েতে ভাগ করা হবে এতে জঙ্গল মহলের আদিবাসী মানুষদের অনেক উপকার হবে যদিও মন্ডল রূপ তীর্থ লোক নিয়ে কোনো মন্তব্য করতে চাননি তিনি বলেন এটি আদিবাসীদের প্রতীক এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা বোলপুরের সাংসদ অসিত মাল বিধায়ক বিকাশ রায় চৌধুরী সহ অন্যান্য তৃণমূলের নেতৃবৃন্দ সংকল্পদের রিপোর্ট বীরভূম প্রথমে আমি এই বারোটা জঙ্গলমহলের ভূতে যারা আমার চেয়ে বড় আমার প্রণাম যারা আমার ছোট আমার অন্তরের ভালোবাসা নেবেন রবি একটা কথা বলল মন্ত্রীও বলল যে জঙ্গল পেরিয়ে পঞ্চায়েত যেতে হয় এই বারোটা বুথ নিয়ে একটা পঞ্চায়েত করতে চাইছে যেহেতু ইলেমবাজার সাতাশটা বুথ নিয়ে বড় বিরাট একটা তিরিশটা তিরিশটা বুথ নিয়ে আমি মন্ত্রীকে বলবো বারোটা নয় তাহলে আরও তিনটে বাড়িয়ে পনেরোটা পনেরোটা বুথ করে নিয়ে আলাদা পঞ্চায়েত ডিএমকে আমি যা বলার বলবো দিদিকে যখন কাগজ দিয়েছ আমি দিদিকেও বলবো এই পঞ্চায়েতটা আলাদা করে নতুন করে পঞ্চায়েতটা করে দেওয়া হবে আমার এইখানে অনেক মা বোনেরা এসছেন অনেক আদিবাসী ভাই বোনেরা এসছেন আপনাদেরকে আমি একটা কথা জিজ্ঞেস করি আজকে মমতা ব্যানার্জি ছিয়াশিটা প্রকল্প কিন্তু করেছে আপনাদের জন্য এমন কোন বাড়ি নাই যে বাড়িতে সাতটা প্রকল্প নাই তাহলে আমরা আমাদের দিদি কেন ভোট পাবে না কেন ভোটের কলসি ভর্তি হবে না আজকে লক্ষ্মী করে যে মা বোনদের জন্যে মমতা ব্যানার্জির মমতা ব্যানার্জির মমতা ব্যানার্জি আপনাদের জন্য আছে ধরনের মানুষ তো আপনারা মমতা ব্যানার্জি গরিবকে বেশি ভালোবাসে দিন মজুরকে ভালোবাসে খেটে খাওয়া মানুষকে ভালোবাসে আদিবাসীকে ভালোবাসে কৃষককে ভালোবাসে সব শ্রেণীকে ভালোবাসে তাহলে মমতা ব্যানার্জির প্রতি আমরা দয়া দেখাবো না আমরা অনুরোধ করব না আমরা মমতা ব্যানার্জিকে যা অনুরোধ করি সেই কাজটা আমরা পেয়ে যাই তাহলে মমতা ব্যানার্জীর ভোটে আমরা কেন দু হাত ধরে ভোট দেব না মঞ্চে আছে আমার মন্ত্রী আমার একই পাড়ায় বাড়ি আছেন রবি মুরমুর এখানকার জঙ্গলমহলে দেখাশোনা করে আমি সাধুবাদ জানাই আরো ভালো কাজ করো তোমার সঙ্গে আমরা আছি আছেন আমার এমপি অসিত মাল কেন্দ্র তিনি যখনই ডাকে তখনই আছে আছে আমার দাদার মতন বিকাশ রায়চৌধুরী সিউড়ির এমএলএ আছেন বগন সরকার ওর পরিচয় আপনারা জানেন কি ওয়াটে সরকার বন্ধু শিক্ষা তিনি এখানকার নয় রাজ্যে আছেন নারায়ণ হালদার সেও কিন্তু জেলা পরিষদের মেম্বার আছেন ফজলুর রহমান বলেন এখানকার ব্লক প্রেসিডেন্ট মনটা খুব ভালো তাই বন্ধু আপনাদের কাছে আমি বলতে এসেছি আরো এখানে যারা পঞ্চায়েত সমিতি যারা আছেন যারা অঞ্চলের প্রেসিডেন্ট আছেন তাদের আমি ধন্যবাদ জানাই সব থেকে ধন্যবাদ জানাই ১২টা বুতে যে মানুষ জনেছেন যে বুতের লুগরােছেন তাৎгами অনুরোধ করে বলব। আমরা মমতা বন্দ্যোপাধ্যায় জি সামনে আছেন আমাদের একটু মমতা বন্দ্যোপাধ্যায় জি মেইন আজ মমতা বন্দ্যোপাধ্যায় জি কে মুখ্যমন্ত্রী করেছেন আপনারা মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মুখ্যমন্ত্রী তৈরি করেছেন আপনারা আজকে পরপর 15 বছর মমতা বন্দ্যোপাধ্যায় জি মুখ্যমন্ত্রী আছে। আবার ছাব্বিশে ভোট আমি জানি মমতা ব্যানার্জি থাকলে আমার পশ্চিম বাংলাটা আমার বীরভূম জেলাটা সোনার মতন থাকবে সুন্দর কাজ হবে মানুষের যে চিন্তা ভাবনা করে উনি তো বেমান না উনি মিথ্যা কথা বলেন না উনি মানুষের কথা বলে কাজের কথা বলে আপনাদের পাশে থাকতে চায় আপনাদের কথা শুনতে চায় মিথ্যা কথা বলে তার নাম মমতা হয় একটা গ্রামের বাড়ি তাই মমতা ব্যানার্জি সাধারণ ব্রাহ্মণ গড়ের সাধারণ ব্রাহ্মণ গড়ের মেয়ে মমতা ব্যানার্জি মতন কষ্ট দুঃখ সবটাই ওই জানে ওই জন্য আদিবাসী ভাই বোনদের জন্য আদিবাসী ভাই বোনদের জন্য মমতা ব্যানার্জির চিন্তাধারা আলাদা আজকে চিন্তা করতে পারে পাঁচামিতে যে কোলেহারি হতে চলেছে আদিবাসী ভাই বোনদের জন্য তেরো লাখ টাকা বিকে উনচল্লিশ লাখ টাকা এক দিচ্ছে কি ভাবা যায় যেখানে এক লাখ টাকাও বিকে ছিল না বছর বছর দশ হাজার টাকা করে প্রত্যেক মাসে মাইনে দিচ্ছে এর নাম মমতা ব্যানার্জি ওখানে লক্ষ্য ছেলের কাজ হবে কে করবে ওখানকার আদিবাসী ভাই গুন্ডা করবে ওখানকার সাধারণ মানুষ